আসসালামু আলাইকুম, আমরা আবার চলে আসছি আমাদের সেই বিখ্যাত ফ্রেন্ডস ব্লগে। আবার সুদীর্ঘ এক বছর পরে, আরো বেশি হবে, গত ঈদে আমরা আসলে করতে পারি নাই, কিন্তু এবার আমরা আবারও আসি আমাদের ঐতিহ্যবাহী সুতি বিএম ফিল্ডে। এবার আমরা একটা জিনিস দেখাবো। বন্ধু, একটু তুমি ক্যামেরাটা ঘুরে দেখাও। আমাদের সাথে আছে আমাদের অনেকগুলা বন্ধু। সবাই আমরা হচ্ছে একটা ফুটবল ম্যাচ হবে এখন। আমরা সেই 20 বছর আগে যেভাবে ছিলাম সেইভাবে চলে যাব। ফুটবল ম্যাচ হবে দুইটা দলের, দুই দলের ক্যাপ্টেন চলে আসছে। Okay, ready? Head or tail? দাও উপরে দাও।
যেটা পরে। যেটা পরে মাথা।
Head, head, head.
আমি টসে বিজিত দলের ক্যাপ্টেন মোহাম্মদ আশরাফুল ইসলাম। আমরা 2004 ব্যাচ, অনেক বছর পর, মানে অনেক বছর না, এক বছর।
আমরা এত কথা না বলে এবার আমরা চলে যাব খেলাতে। চলো।
খেলার আগে কার্ড দেখাবো।
আচ্ছা, এইখানে একটা নিয়ম আছে। এখানে নিয়ম হলো যে টস জিতছে সে আসলে কিকটা নিবে না, কিক নিবে যে আসলে টসে হারছে সে।
ইস। গোল।
আমরা সবাই খুব টায়ার্ড হয়ে গেছি, 15 মিনিট খেলার পরে আমাদের দম নাই। আমরা এখন আছি হলো পেনাল্টি শুট আউটে। অলরেডি একটা একটা করে কিক নিছে, বাট কেউই গোল করতে পারে নাই। দেখা যাক এবারে।
গোল, গোল, গোল।
আমরা খেলাধুলা করার পরে আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি, আসলে আমাদের খুব এনার্জি চলে গেছে। তো এখন আমরা আসলে এনার্জি গেইন করতে এসেছি। আমরা এখন আসছি হচ্ছে মিষ্টি খেতে, একটা মিষ্টির দোকানে। তো বন্ধু চলো আমরা যাই, ওখানে ভিতরে আরো অনেকেই ওয়েট করতেছে। বন্ধু, এই দোকানটা আসলে অনেক বিখ্যাত এবং এখানে অনেক ভালো ভালো আইটেম পাওয়া যায়, তোমরা এসে দেখে যাও। ভাই, আপনাদের দোকানে যে ভিডিও করে দিতেছি, আপনি ফ্রি খাওয়াবেন তো? এদিকে আয়। এই যে, হ্যাঁ, এটা আছে সুন্দর। তারপরে এই যে এটা দেখো, ছানার পায়েস। মিষ্টি খাওয়া দাওয়া শেষে আমরা এখন আবার চলে যাচ্ছি আমাদের সেই গন্তব্যে গোপালপুরে। তো আসলে এরকম ব্লগ আমরা প্রতি ঈদেই আপনাদেরকে সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। তো এবারের যথারীতি এবারও আমরা তাই করলাম। তো আজকে মোটামুটি আমাদের ব্লগ এখানেই শেষ। আবারও সামনে আমরা নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।